তো ইনশাআল্লাহ। বৃষ্টি আসলেও দশটা পর্যন্ত চলবে তো? দশ চলবে তো? এ উম্মার যুবকেরা, আল্লাহ এবং তার রাসূলের পথে একমাত্র সফলতা, আমল কবুল হওয়ার জন্য। এই হে উম্মার যুবকেরা, হে প্রিয় ভাইরা, হে প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, শুনেন, এ উম্মার যুবকেরা ঝিমিয়ে পড়তে পারে না। এ উম্মার যুবকদেরকে, এই দাঁড়াক দাঁড়াক, তাদের যেভাবে মন চায়, হুজুর, আহা হুজুর, এই উম্মার যুবকেরা ঝিমিয়ে পড়তে পারে না। ও প্রিয় যুবকেরা, আজকে তোমাদেরকে ময়মনসিংহের মাটি থেকে বলে যাই, ভারত আরেকটা চক্রান্ত শুরু করেছে। বাংলার ভূমিকে নিয়ে হিন্দুত্ববাদী র এবং ভারতের সমস্ত দাঁত ভাঙা জবাব দিতে হবে। কালবেলা নামক পত্রিকা ভারতের পক্ষে দালালি শুরু করেছে। কালবেলা পত্রিকাকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলার জনগণ ভারতের দালালদেরকে বাংলাদেশ থেকে পিটা বিতাড়িত করবে। কালবেলা পত্রিকাওয়ালাদেরকে বলে যায়, বাংলাদেশে ভারতের দালালি চলবে না। চলবে? চুপ্পু কি হাসিনার দালালি করতে দেওয়া যাবে? এদেশে আলেম ওলামাদেরকে জেলে বন্দি করেছে যে হাসিনা, যে হাসিনা আলেমদেরকে রিমান্ডে নিয়ে জুব্বা খুলে লুঙ্গি খুলে আলেমদের যৌনাঙ্গে চাপ দিয়েছে, মহিলাদেরকে দিয়ে আলেমদেরকে জড়ায়া ধরে ছবি তুলেছে, আলেমদেরকে মৃত অবস্থায় যে হাসিনা কারাগার থেকে বের করে দিয়েছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, যুবকদেরকে ছাত্রদেরকে গুলি করেছে, সেই হাসিনার দালালি বাংলার জমিনে যারা করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। চুপ্পুকে আমরা সাবধান করে দিতে চাই, কালবেলাকেও সাবধান করে দিতে চাই, বাংলাদেশে ইন্ডিয়া এবং হাসিনার দালালি চলতে দেওয়া যাবে? আমরা আল্লাহর রসুলের অনুসারী, আমরা একমাত্র ভয় পাই কাকে? আমরা ভয় পাই কাকে? আল্লাহকে বাদ দিয়ে আমরা কাউকে পরোয়া করি না। পৃথিবীর কোন শক্তির কাছে আমরা মাথা নত করব? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই বৃষ্টি আসুক ঝড় আসুক দশটা পর্যন্ত চলবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হে নবী আপনি বলে দেন, জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহকে ভালোবাসতে চাও তারা নবীর অনুসরণ করো। কার? নবীর অনুসরণ করো। আমরা কার সৈনিক? এ বাধা আসলে, জ্বর আসলে, কামান বিমান পিস্তল আসলে আমরা কি ভয়ে চুপসে যাব? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দিলটা ভরে গেছে। এই যে মাহফিলে আসলাম এই ময়মনসিংহে দাপুনিয়ায় নব্বই ভাগ হলো যুবক। তাকায় দেখেন হুজুররা, নব্বই ভাগ যুবক। হে উম্মার যুবকেরা, আল্লাহি, হে উম্মার যুবকেরা, তোমাদেরকে বলে যাই, তন্ত্রমন্ত্র নয়, একবার তোমরা মনের ভিতরে এটা ঢুকাও যে বাংলাদেশে কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা লাগবে। হে উম্মার যুবকেরা, একটাই দাবি, বাংলাদেশে কোন স্বৈরাচার জুলুমের শাসন, তন্ত্রমন্ত্রের শাসন চলবে। আরে বেটা কিসের সাথী, বেটা সাথী বন্ধ কর না। তন্ত্রমন্ত্রের শাসন চলবে, শাসন চলবে কোরআনের, শাসন চলবে কিসের? আল্লাহর শাসন চাই তো আমরা। এই উম্মার যুবকদের মধ্যে আমরা কোনো দলাদলি নাই, মতভেদ নাই, ভেদাভেদ নাই, সব দলের একটাই কথা, এই ভূখণ্ডে কালেমার পতাকা পথপথ করে উঠবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে আস্তে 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 আস্তে। এই প্রিয় যুবক ভাইরা শুনেন, একটু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলতেছি, ঠিক আছে ঠিক আছে বলতেছি, শুনেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনেন আমার একটা কথা শুনেন প্লিজ। আমার এখানে আলোচনা করার কথা ছিল আটটায়, কয়টায়? এখন আটটা থেকে নয়টার মধ্যে নয়টা টু দশটা হয়ে গেছে। এখন শুনেন, আমাদের এটা আমার এলাকা, আমি বলি শুনেন, এটা কিন্তু আমার এলাকা ময়মনসিংহের, আমিও ময়মনসিংহের সন্তান, আমি এভাবেই মনে করি। আর আমগরে ময়মনসিংহ যাত্রাবাড়ি পড়তাম সময় কিংবা বাড়ি দ্বারা পড়তাম সময় ময়মনসিংহে ডাকতাম করে, নেত্রকোনায় কইতো না, তো আমরাও ময়মনসিংহে বেড়াই। এখন শুনেন।